আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বিগত 3 থেকে 4 মাস টোটালি আমি কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, ওই সময় নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে অন্য এক সময় কথা বলবো। তো এই মুহূর্তে আমার হাতে যেই ফোনটি দেখতেছেন, এই ফোনটি হচ্ছে ওপো ব্র্যান্ডের একটি সেট A83। তো আমরা যদি এখান থেকে এই সেটটিকে অন করি, অন করার সাথে সাথে আমাদের এই সেটটি অন করার সাথে সাথে আমাদের এই সেটটি এখান থেকে ডাইরেক্টলি অটো রিকভারি মোডে চলে যায়। তো আসলে এই প্রবলেমটা আমরা হয়তোবা যারা বেসিকলি করতে পারি না, হয়তোবা আমরা অনেক সময় সেটের হার্ডওয়্যার চেক করি, হয়তোবা আমরা এখান থেকে সেটের অন্যান্য যেই অপশনগুলো রয়েছে আমরা সেটের সফটওয়্যার চেক করি। তো বিশেষলি আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটি টিপসের মাধ্যমে দেখাবো কিভাবে আমরা চাইলে খুব সহজভাবে এরকম ব্র্যান্ডের, যেরকম স্যামসাং হতে পারে, লেনোভো হতে পারে, হাওয়াই হতে পারে, এই সেটগুলাকে আমরা খুব সহজভাবে এই কাজগুলা করতে পারবো। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমাদের এই ফোনটিকে আমরা সম্পূর্ণ বোর্ড থেকে এক্সট্রা করে নেব, তো আমরা যেন এই ফোনটিকে কাজ করতে আমাদের যেন সুবিধা হয়। তো এই ফোনগুলো আসলে কেন আমাদের অটো রিকভারি মোডে চলে যায়, তো আমরা যদি এখান থেকে ফলো করি, আমাদের এখানে ছোট্ট একটি এখান থেকে ভলিউম ডাউন, ভলিউম আপ, এখানে দুটো বাটন রয়েছে। তো আমরা যদি এখান থেকে আবার এই ফোনটিকে এখান থেকে লাগিয়ে দেব, জাস্ট এখান থেকে আমরা দেখব আসলে এই কেবলটা এখান থেকে রিমুভ করার পর এখান থেকে কোনো প্রকার প্রবলেম আর হচ্ছে কিনা। তো আমরা এখান থেকে ফোনটিকে এই মুহূর্তে আবার চালু করে নেব। তো আমাদের এখান থেকে কানেকশানটি লাগেনি, তো আমরা এখান থেকে ফোনটিকে আবার চালু করে নিচ্ছি। তো দেখুন, অলরেডি আমাদের এখান থেকে আমরা আমাদের মাদারবোর্ড থেকে আমাদের ভলিউম আপ ডাউন এই দুটোই বাটনের যে সুইচটি, যে জয়েন্টটি রয়েছে, আমরা এটাকে এখান থেকে রিমুভ করে রেখেছি, সরিয়ে রেখেছি। তো আমরা যদি এখান থেকে এই মুহূর্তে ফলো করি, দেখতেছি আমাদের এখান থেকে ওপো সেটটি রানিং হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে পুরাটাই দেখাবো, তো তার কারণে আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটা স্কিপ করে দেখবেন না। তো দেখুন, এই মুহূর্তে আমাদের এখান থেকে সেটটি সম্পূর্ণ আকারে চালু হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, এই প্রবলেমটি কেন হয়েছে? তো আমরা যেটা জানি, আমাদেরকে যে কোনো ফোন যদি আমরা রিকভারি মোডে নিতে হয় বা হ্যান্ড রিসেট করতে হয়, তো তার ক্ষেত্রে আমরা ভলিউম ডাউন বাউন হয়তো বা ভলিউম আপ বাটন, এই দুটো বাটনের মাধ্যমে আমরা কাজগুলো করে থাকি। তো তার ক্ষেত্রে আমরা যদি এই বাটনগুলো এখান থেকে চেঞ্জ করে নতুন বাটন লাগিয়ে দিই, তার ক্ষেত্রে আমাদের এই ফোনগুলো টোটালি কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। ওকে, আল্লাহ হাফেজ।